এখানে আন্দোলনরত অবস্থায় আছেন। এখানে সকল বাংলাদেশের যত আর্মি তাদের তাদের চাকরিচ্যুত হয়েছিল, তারা সেই দাবি নিয়ে এসেছে যে আবার যেন চাকরি ফিরে পায়, সেই কারণে তারা সবাই একসাথে হয়েছে। আর্মিরা দেখেন খুবই সতর্ক অবস্থা এবং মারমুখী অবস্থায় আছে, যারা ইউনিফর্মধারী আর্মি। কিন্তু এখানে যারা চাকরিচ্যুত আর্মি আছে তারা এখানে
বাংলার লোক সবাই দেখেন, সবাই আমাকে ভিডিও করেন, সবাই আমাকে ভিডিও করেন। আমার বাচ্চারা কিভাবে ফাঁকি দিয়ে পালায় গেল।
যারা তারা কিন্তু সেনাবাহিনীকে
সবাই কিন্তু
আমরা একটু
আর্মি টহল দিয়ে নিয়ে যাচ্ছেন আর্মিরা।
গাড়িগুলো মূলত যেতে দেওয়া হচ্ছে না, তবে
সেনা অফিসার
সবাই কিন্তু নিরাপদে বের করে দেওয়ার পর থেকেই
আর্মিদের যে দাবি ছিল, চাকরিচ্যুত আর্মিদের যে দাবি ছিল যে আমাদের চাকরি ফিরে দিতে হবে।
দৃশ্য সেটি দেখা যাচ্ছে, তাদেরকে কিন্তু ধাওয়া দেওয়া হয়েছে। ধাওয়া দিয়েছেন, সেটি আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি।
প্রেস ক্লাবের সামনে দেখেন
ধাওয়া দিয়ে কিন্তু তাদেরকে এই মুহূর্তে সরিয়ে দেওয়া হচ্ছে।
অবস্থায় আছে।
দেখতে পাচ্ছেন দর্শক, সেনাবাহিনী কিন্তু
সেনাবাহিনী অ্যাকশনে আছেন। প্রাক্তন যে সেনাবাহিনী অফিসাররা এবং সেনা সদস্যরা চাকরি হারিয়েছিল, তারা তাদের ছেলে মেয়ে নিয়ে রাস্তায় নেমে এসেছে। তাদের দাবি একটাই, তারা যেন তাদের চাকরি ফিরে পায়, সেই দাবি নিয়ে তারা রাস্তায় শুয়ে আছে। আর বর্তমানে সেনাপ্রধান আর্মিদের এখানে সতর্ক অবস্থায় রেখেছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না হয়। এখানে আর্মি সবাই মারমুখী অবস্থায় আছেন, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দিবে না। আর্মি প্রেস ক্লাবের সামনে আমরা দর্শক, এখানে আমরা সবাই প্রেস ক্লাবের সামনে আছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সরাসরি আপনাদেরকে লাইভে দেখিয়ে তথ্যগুলো আপনাদেরকে সরাসরি দেওয়ার চেষ্টা করব। এখানে আর্মিরা মারমুখী অবস্থায় আছে,
সামনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন আর্মিরা মারমুখী অবস্থায় আছেন। চাকরিচ্যুত যে আর্মিরা আছে তাদের দাবি নিয়ে এখানে একসাথে হয়েছিল। এখানে আর্মি অফিসাররা এসেছিল, আর্মি অফিসারদেরকে জিম্মি করে রেখেছিল। যারা চাকরিচ্যুত, বিগত সরকারের আমলে চাকরিচ্যুত হয়েছিল, তাদের চাকরি দাবি নিয়ে তারা এখানে এসেছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এরা মারমুখী অবস্থায় আছে, তারা বেরোতে দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর্মিরা এখন মাঠে আছেন।
বলুন।